বাংলাদেশের সঙ্গে রাখাইন প্রদেশের সম্পর্ক সবসময় থাকবে বললেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং টেকনাফে বিজিবির অভিযানে চার লাখ পিস ইয়াবা জব্দ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টেকনাফের ঘুমধুম সীমান্তে ভবিষ্যতে স্থলবন্দর করা যায় কিনা তা সরকার ভেবে দেখছে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. দুপুরে চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, মিয়ানমারে যাই হোক না কেন বাংলাদেশের সঙ্গে রাখাইন প্রদেশের সম্পর্ক ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এ সময় মোংলা বন্দরকে উন্নত করতে ও সক্ষমতা বাড়াতে চীনের একটি প্রকল্প পাশ হয়েছে বলেও জানান উপদেষ্টা সাখাওয়াত। এর আগে সকালে বন্দরের শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম এলাকার কাস্টমস অকশন শেড ও বন্দর কার শেড পরিদর্শন করেন নৌ পরিবহন উপদেষ্টা। এ সময় বন্দর ও কাস্টমস কর্মকর্তাদের নিলাম প্রক্রিয়া দ্রুত করার নির্দেশনা দেন তিনি। কক্সবাজারের টেকনাফে নাফ নদী সংলগ্ন আদমের জোড়া নামক এলাকায় মাদক বিরোধী অভিযান চালিয়ে চার লাখ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। সকালে বিষয়টি নিশ্চিত করেন বিজিবির টেকনাফ ব্যাটালিয়ন দুইয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নাফ নদীর তীরবর্তী আদমের জোড়া এলাকায় অভিযান চালিয়ে এসব মাদক জব্দ করা হয়। তবে এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে কারবারিরা পালিয়ে যায়। পরে জব্দকৃত মাদক সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এদিকে মাদক প্রতিরোধে বিজিবির এই অভিযান চলমান থাকবে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামের পতেঙ্গায় অভিযান চালিয়ে একাত্তর বোতল ভোদকা জব্দ করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে পতেঙ্গার চাইনিজ ঘাট সমুদ্র সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে দুটি লাইফ বোটে অবস্থানরত কারবারিরা পালিয়ে যায়। পরে বোট দুটিতে তল্লাশি চালিয়ে একাত্তর বোতল ভোদকা জব্দ করা হয়। জব্দকৃত ভোদকা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সঙ্গে সমন্বয় করে ধ্বংস করা হয়েছে বলেও জানিয়েছে কোস্টগার্ড।
চট্টগ্রামে পালিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে সকালে নগরীর নয়াবাজার বিশ্বরোড থেকে বড়পোল মোড় পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। এ সময় ভবিষ্যতে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন বক্তারা। এছাড়া দেশে আওয়ামী ধর্ম আর কখনো প্রতিষ্ঠিত হতে পারবে না বলেও মন্তব্য করেন তারা। র্যালিতে ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখার সেক্রেটারি মাইমুনুল ইসলাম মামুন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গামাটি শাখার আমির অধ্যাপক আব্দুল আলিম। সকালে রাঙ্গামাটিতে ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি ও সমাবেশে এই মন্তব্য করেন তিনি। এ সময় র্যালিটি রাঙ্গামাটি পৌরসভা থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে পুনরায় বনরূপা পুলিশ বক্সের সামনে সমাবেশে মিলিত হয়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতিকে কারাবন্দী থেকে মুক্তি দেওয়ার দাবি জানান বক্তারা। জুলাই আগস্টের গণবিপ্লবের চেতনা বিরোধী ধারায় দেশকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র রুখে দিতে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে জানিয়েছেন জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণিকা স্মারক দ্বিতীয় স্বাধীনতার শহীদ যারা গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগকে আন্তর্জাতিক মানদণ্ডে বিচার করতে হবে বলে দাবি জানান জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে সাবেক চট্টগ্রাম উত্তর জেলা আমির আমিরুজ্জামান, উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশের জনগণের উপর কোনো আঘাত আসলে আমাদের বন্ধু রাষ্ট্র বসে থাকবে না বলে ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ। গতকাল চট্টগ্রামের দোহাজারী পৌরসভা এলডিপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দেন। এ সময় শেখ হাসিনার দেশটাকে ধ্বংস করে ভারতে পালিয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি। দোহাজারী পৌরসভা এলডিপির আহ্বায়ক লিয়াকত আলীর সভাপতিত্বে সম্মেলনে দলের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য ওমর ফারুক, এম ইয়াকুব সহ অনেকে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোশাররফ হোসেনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কারাগারে নেওয়া হয়েছে। গতকাল নিয়মিত চেক আপের জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়। পরে তিন সদস্যের মেডিকেল বোর্ড গঠন করে মোশাররফ হোসেনকে ঢাকায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। তবে বর্তমানে শারীরিক অবস্থা ভালো থাকায় তাকে পুনরায় কারাগারে নেওয়া হয়। এর আগে গত বছরের সাতাশ অক্টোবর সাবেক মন্ত্রী মোশাররফ হোসেনকে ঢাকা থেকে গ্রেফতার করে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে নিয়ে আসা হয়।
আগামী আট ফেব্রুয়ারি জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের কক্সবাজার সফরকে কেন্দ্র করে অনুষ্ঠিতব্য জেলা কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে কক্সবাজারে পৃথক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় আয়োজিত সংবাদ সম্মেলনে জেলা জামায়াতের আমির মাওলানা নূর আহমদ আনোয়ারি জানান, আগামী আট ফেব্রুয়ারি কক্সবাজার সরকারি কলেজ মাঠে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও নিরাপত্তার সঙ্গে সম্পন্ন করার লক্ষ্যে সরকারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি জামায়াতের নিজস্ব প্রায় এক হাজার স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে। এদিকে সকালে কক্সবাজারের কুতুবদিয়ার কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতে ইসলামীর উপজেলা শাখা সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে উপস্থিত ছিলেন কুতুবদিয়া উপজেলা শাখার আমির আ সম শাহরিয়ার চৌধুরী, সেক্রেটারি নুরুল আমিন সহ অনেকে। চট্টগ্রামের লোহাগাড়ায় টিকটক করা নিয়ে দুই পক্ষের ঝগড়ায় ছুরিকাঘাতে মবিনুল হক মমিন নামে এক স্কুল ছাত্র নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। গতকাল রাতে উপজেলার পুটিবিলা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের পূর্ব তাঁতিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান জানান, সন্ধ্যায় মমিন ও মুকিত পূর্ব তাঁতিপাড়া শাহ ইমাম বাড়ি মসজিদের বার্ষিক সভায় যায়। সেখানে ভাসমান দোকানে টিকটক করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ঝগড়ার এক পর্যায়ে মমিন ও মুকিতকে ছুরিকাঘাত করে আরেক পক্ষ পালিয়ে যায়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মমিনকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে বলেও জানিয়েছে পুলিশ। চট্টগ্রামের পটিয়ায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সেগুন কাঠ জব্দ করেছে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই। গতকাল রাতে পটিয়া উপজেলার খরনা এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় এসব সেগুন কাঠ জব্দ করা হয়েছে। তবে এ সময় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। অভিযানে থানা পুলিশ ও বন বিভাগের কর্মকর্তা উপস্থিত ছিলেন। পটিয়া বন রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল হক এসব তথ্য নিশ্চিত করেন। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাঙামাটি শহরের রূপনগর এলাকায় পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সরকারি ভবন নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল দুপুরে এই নির্মাণ কাজ শুরু হয়। এ সময় রাঙামাটি জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশরাফুল হক, গণপূর্ত বিভাগ রাঙামাটি উপবিভাগীয় প্রকৌশলী জয় বড়ুয়া সহ সংশ্লিষ্ট ঠিকাদাররা উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে লে আউটের কাজে স্থানীয়রা বাধা দিলেও প্রশাসনের পক্ষ থেকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার আশ্বাস দেওয়ার পর আবারও কাজ শুরু হয়। এর আগে দুই হাজার উনিশ সালে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের কার্যালয়, অডিটোরিয়াম ও রেস্ট হাউস নির্মাণের জন্য রূপনগর এলাকায় চার একর পঁচাত্তর শতক জায়গার বন্দোবস্ত করা হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে বিএনপি নেতা মোহাম্মদ দিদারুল আলম তালুকদারের নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে গতকাল বিকেলে রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ড থেকে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ আলমগীর, হেলাল কোম্পানি, যুবদল নেতা রকি সহ অনেকে।
একত্রিশ দফা রাষ্ট্র মেরামত।
চট্টগ্রামের এনায়েত বাজার পূজা উদযাপন পরিষদের উদ্যোগে বাণী অর্চনা উপলক্ষে ধর্মীয় সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল রাতে নগরীর এনায়েত বাজার পূজা মণ্ডপ এলাকায় অনুষ্ঠিত সভার উদ্বোধক ছিলেন চট্টগ্রাম মহানগর পূজা পরিষদের সভাপতি অর্পণ ব্যানার্জি। এ সময় জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশের সাধারণ সম্পাদক প্রবীর কুমার সেন, জাতীয় গীতা পরিষদের সভাপতি আর কে দাস রূপু, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক স ই রাহি সহ অনেকে উপস্থিত ছিলেন।
এখানে সমবেত হয়েছি।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশের সঙ্গে রাখাইন প্রদেশের সম্পর্ক সবসময় থাকবে বললেন নৌ পরিবহন উপদেষ্টা। এবং টেকনাফে বিজিবির অভিযানে চার লাখ পিস ইয়াবা জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।